আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব চুলায় তৈরি চকলেট কেক। আমি ফার্স্ট কেক তৈরি করেছি, কোনো রকম মেজারমেন্ট ছাড়াই আমার নিজের আইডিয়া মতো উপকরণ দিয়ে আমি কেকটা তৈরি করেছি, তাই ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। জানি অতটা পারফেক্ট হয়নি, তবুও আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে। তো কেক তৈরি করার জন্য যা যা উপকরণ নিয়েছি, একটা চালনির মধ্যে আমি 1 কাপ ময়দা নিয়েছি, হাফ কাপ নিয়েছি কোকো পাউডার, সামান্য দিয়ে দিচ্ছি লবণ, হাফ চামচ দিয়ে দিচ্ছি বেকিং পাউডার আর হাফ চামচ দিয়ে দিচ্ছি বেকিং সোডা। এবার সব কিছু ভালোভাবে একটু চেলে নিব। চেলে নেওয়া হয়ে গেছে। একটা বাটির মধ্যে আমি 3টা ডিম ভেঙে নিয়েছি। ডিমের থেকে কুসুমগুলো আলাদা করে নিব। এরপর একটা হ্যান্ড মিক্সার দিয়ে ডিমের সাদা অংশটাকে ফোম করে নিব। কিছুক্ষণ ফোম করে নেওয়ার পরে দিয়ে দিব চিনি। এখানে আমি 1 কাপ চিনি নিয়েছি। সম্পূর্ণ চিনিটা একবারে দিব না, দুইবারে মিশাবো। প্রথমে কিছুটা দিয়ে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপরে বাকিটুকু দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিব, চিনিটা গলে না যাওয়া পর্যন্ত। চিনিটা গলে গিয়েছে। এবার আমি ডিমের কুসুমগুলো অ্যাড করে দিব। দিয়ে এবার আবারও ভালোভাবে মিশিয়ে নিব। এরপর দিয়ে দিব তেল। এখানে আমি মেজারমেন্ট কাপে 1 কাপ তেল নিয়েছি। তেলটাকে আমি তিনবারে মিশিয়েছি, একবারেই মিশাতে যাবেন না। এরপর ভালোভাবে মিশিয়ে নিব। দিয়ে দিচ্ছি চেলে রাখা ময়দাটা। ময়দাগুলো দিয়ে একটু আলতো হাতে এভাবে মিশিয়ে নিব। বেশি তাড়াহুড়ো করে মিশাবো না, আস্তে আস্তে মিশাবো। বাকি ময়দাগুলোও দিয়ে দিচ্ছি। পরে আবারও ভালোভাবে মিশিয়ে নিব। ঠিক এভাবে করে কেকের মিশ্রণটাকে মিশিয়ে নিতে হবে। কেকের মিশ্রণটা মিশানো হয়ে গেছে। এরপর যেই বাটির মধ্যে সেট করব কেকটা, সেই বাটির মধ্যে একটা পেপার বিছিয়ে নিয়েছি। উপর দিয়ে কিছুটা তেল ব্রাশ করে দিয়েছি। এরপর কেকের মিশ্রণটা বাটির মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এভাবে একটু ট্যাপ করে দিব, তাহলে কেকের ভিতরে থাকা বাবলসটা বেরিয়ে আসবে। চাইলে এভাবে একটু কাঠি দিয়েও নেড়ে দিতে পারেন, তাতেও কিন্তু বাবলসগুলো বেরিয়ে যাবে।
এরপর চুলায় একটা পাইপেন বসিয়ে দিয়েছি, এর মধ্যে কিছুটা লবণ দিয়েছি, তার মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এবার কেকের বাটিটা স্ট্যান্ডের মধ্যে বসিয়ে এর উপরে ঢাকনাটা দিয়ে ঢেকে দিব। তারপরে পাইপেনের ঢাকনাটা দিয়ে দিব। আধা ঘন্টা রেখেছি। আধা ঘন্টা পর চলে এসেছি, দেখব কেকটা হয়েছে কিনা। একটা কাঠি দিয়ে একটু চেক করে দেখছি। দেখুন কেকটা খুব সুন্দর মতো হয়ে গেছে, কাঠির গায়ে লেগে যায়নি। এরপর নামিয়ে ঠান্ডা করে কেকটাকে মোল্ড করে নিব। উপরের কাগজটা ছিঁড়ে ফেলে দিব। দেখুন কেকটা কতটা সুন্দর হয়েছে আর অনেকটাই সফট হয়েছে। তো কেকটাকে এখন আমি কেটে নিব ডেকোরেশন করার জন্য। ডেকোরেশনের পর্ব আমি নেক্সট ভিডিওতে দেখাবো, কারণ এখন ডেকোরেশন দেখাতে গেলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে আর বড় ভিডিও আপনারা দেখতে চান না। তো আজকের মতো এই পর্যন্ত। আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।